Jhenaidah chamber of commerce and ইন্ডাস্ট্রির নবনির্বাচিতদের হাতে ক্ষমতা হস্তান্তর করা হয়েছে। দীর্ঘ তেতাল্লিশ বছর পর গত পহেলা June Jhenaidah chamber of commerce and ইন্ডাস্ট্রির নির্বাচন ব্যালট পেপারের মাধ্যমে অনুষ্ঠিত হয়। এর আগে বাণিজ্য মন্ত্রণালয়ের নির্দেশে প্রশাসকের দায়িত্ব পালন করেছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক রথীন্দ্রনাথ রায়। এই নির্বাচনে উনিশটি পদের মধ্যে আঠারোটি পদই বিপুল ভোটে নির্বাচিত হয় জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টুর প্যানেলের ব্যবসায়ীরা। গতকাল বৃহস্পতিবার বিকালে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক রথীন্দ্রনাথ রায় নবনির্বাচিতদের হাতে ক্ষমতা হস্তান্তর করেন। এ সময় উপস্থিত ছিলেন নবনির্বাচিত কমিটির সহসভাপতি মোয়াজ্জেম হোসেন, সহসভাপতি বকুল বাশার, পরিচালক M A Samad, A S M Enayetullah Nayan, জেলা পরিষদের প্যানেল চেয়ারম্যান মুস্তাকিম মনির, সিওর মালিক মোহাম্মদ শামসুল আলম, ঝিনাইদহ প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক ফয়সাল আহমেদ, বীর জনতার বার্তা সম্পাদক ওমর আলী সোহাগ সহ চেম্বার অফ কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রির কর্মকর্তাবৃন্দ।
আমরা আমাদের বয়স অনেক হয়েছে, আমরা এই পঁচাশি বছরের ভিতর পঁয়তাল্লিশ বছরের ভিতরে ঝিনাইদহে চেম্বারের যে একটা সুন্দর পরিবেশে সুন্দরভাবে ভোটারদের যে ভোট দেওয়ার একটা ব্যবস্থা, আমাদের প্রশাসক শুধু একটা কথাই বলতে চাই, আমরা যাতে ব্যবসায়ীদের এবং রাষ্ট্রের স্বার্থ রক্ষা করতে পারি, এই জন্য আমাদেরকে যে যে সহযোগিতা করার দরকার, আমি জানি যে আমাদের প্রশাসক মহোদয় তিনি অনেক দক্ষ, তিনি আমাদের সেই সহযোগিতা ইনশাল্লাহ করবেন।
গত পহেলা জুন শহরের ধামদহে শান্তিপূর্ণভাবে দীর্ঘ তেতাল্লিশ বছর পর ব্যালট পেপারে অনুষ্ঠিত হয় এই নির্বাচন। এর আগে নাম ঘোষণার মাধ্যমে কমিটি দিয়ে পরিচালিত হয়ে আসছিল জেলা অর্থনীতি গুরুত্বপূর্ণ এই প্রতিষ্ঠানটি। হস্তান্তর অনুষ্ঠানে অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক রথীন্দ্রনাথ রায় বলেন, আমি বাণিজ্য মন্ত্রণালয়ের নির্দেশে প্রশাসক হিসেবে দায়িত্ব পালন করেছিলাম। একটি স্বচ্ছ ভোটের মাধ্যমে নির্বাচিত হয়ে জেলার ব্যবসায়ীরা আজ দায়িত্ব নিলেন। জেলার ব্যবসা বাণিজ্যের সমস্যা ও সমাধান আমার থেকে তারাই ভালো বুঝেন। আমি সরকারের দেওয়া দায়িত্ব পালন করেছি মাত্র।
আমরা আমাদের সকল ব্যবসায়ী এবং সকল ভোটারবৃন্দের পক্ষ থেকে এবং আমরা যারা এখানে উপস্থিত আছি সকল ডাইরেক্টরের পক্ষ থেকে আমরা আবারও প্রশাসক মহোদয়কে অভিনন্দন এবং ধন্যবাদ জ্ঞাপন করছি এবং সবাইকে সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
এখন থেকে ভোটের মাধ্যমে নির্বাচিতদের মাধ্যমে পরিচালিত হবে প্রতিষ্ঠানটি। নবনির্বাচিতদের অভিনন্দন জানাই। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
সকলেরই অভিভাবক, যিনি আমাদের এমন একটি নির্বাচন উপহার দিয়েছে যে আমি এত সুন্দর নির্বাচন আসলে আমরা এত স্বচ্ছ এবং এত ক্লিন ইমেজের নির্বাচন ঝিনাইদহতে কোনোদিন হয়েছে বলে আমার কাছে জানা নেই। আমি স্যারের জন্য একটি করতালি চাচ্ছি সবার কাছে। সুন্দর নির্বাচন উপহার দেওয়ার পরে আজকে এই দায়িত্বটি হস্তান্তর করা হবে। এই দায়িত্ব হস্তান্তর করার জন্য এবং আমরা যারা আছি তারা দায়িত্ব নিয়ে ঝিনাইদহবাসীর, ব্যবসায়ী বাসীর সবাই যাতে আমরা সুন্দরভাবে যার যার দায়িত্ব পালন করতে পারি, স্যারের এই সহযোগিতা আমরা কামনা করছি। যেখানেই থাক, যেখানেই যাক, যে অবস্থায় থাক, আমরা তার স্যারের সহযোগিতা কামনা করি। আমার পক্ষ থেকে, সিও এনজিওর পক্ষ থেকে, চেম্বারের পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন ও কৃতজ্ঞতা জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।